বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে, এই নিয়ে যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল, সেটা কিন্তু এখন পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। চলুন জেনে নেওয়া যাক বহু প্রতীক্ষিত এই টাকা ঠিক কবে থেকে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে।
সবার মনে তো এখন একটাই প্রশ্ন ঘুরছে, তাই না, যে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকাটা ঠিক কবে হাতে পাওয়া যাবে? ডিসেম্বরে তো আসার কথা ছিল, কিন্তু আসেনি। তাহলে নতুন তারিখটা ঠিক কি?
আর কোনো অপেক্ষা নয়। সবচেয়ে বড় এবং ভালো খবরটা হলো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। প্রথম কিস্তিতে প্রায় ১৬ লক্ষ উপভোক্তার কাছে এই টাকাটা পৌঁছে যাবে, আর টাকার অঙ্কটা হলো ৬০,০০০ টাকা। বাড়ি তৈরির প্রথম ধাপটা শুরু করার জন্য এটা কিন্তু একটা বিশাল সাহায্য।
চলুন এবার তাহলে সরাসরি সেই ঘোষণাতেই চলে যাই, যেটা সব জল্পনার অবসান ঘটিয়েছে। মানে মুখ্যমন্ত্রীর কথাই তো ফাইনাল, আর এটাই হলো নতুন সময়সূচি।
এখানে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ঠিক কি বলেছেন। তিনি একদম পরিষ্কার করে দিয়েছেন যে ১৬,০৩,০০০ মানুষ জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যেই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। এর থেকে নির্ভরযোগ্য তথ্য তো আর কিছু হতে পারে না, তাই না?
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে। প্রথমে তো বলা হয়েছিল ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে, তাহলে অপেক্ষাটা জানুয়ারি পর্যন্ত গড়ালো কেন? এর পেছনে কিন্তু একটা নির্দিষ্ট কারণ আছে।
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, প্রথমে ঠিক ছিল ডিসেম্বর মাসে টাকা দেয়া হবে, কিন্তু রাজ্যের অর্থমন্ত্রী জানিয়েছিলেন যে সেই সময় রাজ্যে SIR নামে একটা বিশেষ সমীক্ষার কাজ চলছিল। ঠিক এই কারণেই পুরো প্রক্রিয়াটা একটু পিছিয়ে যায় আর নতুন কনফার্ম ডেট হিসেবে জানুয়ারি মাসকে বেছে নেওয়া হয়।
আচ্ছা, এই যে ১৬ লক্ষ মানুষকে টাকা দেওয়ার কথা হচ্ছে, এটা আসলে কত বড় একটা উদ্যোগের অংশ, চলুন সেই প্রেক্ষাপটটা একটু দেখে নেওয়া যাক। মানে এই পর্যায়ে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL এ থাকা ১৬ লক্ষ উপভোক্তা তাদের প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন। সংখ্যাটা কিন্তু সত্যি বিশাল।
আর এই স্লাইডের সংখ্যাটা তো আরও অবাক করার মতো। বাংলার বাড়িসহ অন্যান্য সরকারি আবাসন প্রকল্পগুলো সব মিলিয়ে প্রায় ১ কোটি পরিবারকে মাথার উপর ছাদ দেওয়া সম্ভব হয়েছে। ভাবুন একবার, প্রকল্পটা ঠিক কতটা বড়। সব তথ্য তো জানা গেল, কিন্তু এখানে একটা অত্যন্ত জরুরি বিষয় আছে। প্রত্যেক আবেদনকারীর এটা মাথায় রাখা দরকার, না হলে কিন্তু টাকা পাওয়ার আশা থাকলেও শেষ মুহূর্তে গিয়ে একটা সমস্যা হতে পারে। এটাই হলো মিলিয়ন ডলার প্রশ্ন। পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL এর নাম থাকলেই কি এটা ১০০% নিশ্চিত যে অ্যাকাউন্টে টাকা ঢুকবেই?
না, উত্তরটা হলো ঠিক তেমনটা নয়। PWL তালিকায় নাম থাকাটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ ধাপ, কিন্তু এটাই শেষ কথা নয়। এরপরেও কিন্তু আরও কিছু বিষয় থেকে যায়।
টাকা আটকে যাওয়ার কয়েকটা মূল কারণ থাকতে পারে। যেমন ধরুন, একটা ফাইনাল লিস্ট বা চূড়ান্ত তালিকা বেরোয়, সেখানে নাম থাকাটা কিন্তু মাস্ট। তাছাড়া ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসে যদি কোনো গণ্ডগোল থাকে বা যোগ্যতার অন্য কোনো শর্ত যদি পূরণ না হয়, তাহলেও কিন্তু টাকা আটকে যেতে পারে।
তাহলে এখন উপায় কি? কি করা উচিত? ঘাবড়ানোর কিছু নেই। সঠিক তথ্যটা যাচাই করার একটা সহজ রাস্তা আছে, যেটা আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে সাহায্য করবে।
এক্ষেত্রে কয়েকটা সহজ ধাপ মেনে চলা যেতে পারে। সাধারণত এই ধরনের প্রকল্পের ফাইনাল লিস্ট সরকারি ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়। তাছাড়াও সবচেয়ে ভালো হয় যদি স্থানীয় ব্লক বা পঞ্চায়েত অফিসে গিয়ে একবার খোঁজ নেওয়া যায়। আর সবথেকে জরুরি কাজ হলো ফাইনাল লিস্টে নিজের নামটা আছে কিনা সেটা একবার মিলিয়ে দেখে নেওয়া। সুতরাং সব শেষে একটাই কথা, আসল বিষয় হলো টাকা পাওয়ার জন্য যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে সেখানে নিজের নামটা আছে কিনা সেটা নিশ্চিত করা। এটাই কিন্তু এখন আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কাজ।